মাতৃভাষার জন্য জীবন দেওয়ার ইতিহাস আর কোথাও কি আছে? বিশ্বের একমাত্র ভাষা বাংলা, যাকে প্রতিষ্ঠিত করতে জীবন দিতে হয়েছে বাঙালিদের, সংগ্রাম করতে হয়েছে বছরের পর বছর। কখনো ভেবে দেখেছেন বিশ্বে কথা বলার ক্ষেত্রে এই বাংলা ভাষার অবস্থান কত, বা বিশ্বের কত মানুষ বাংলা ভাষা ব্যবহার করে? পরিসংখ্যান অনুযায়ী বিশ্বে আটাশ কোটি পঞ্চাশ লাখেরও বেশি লোক বাংলায় কথা বলে। এটি বাংলাদেশের রাষ্ট্রীয় ভাষা। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মানুষই এই ভাষায় কথা বলে। বিশেষভাবে কাব্যিক ও শৈল্পিক ঐতিহ্যের জন্য এ ভাষা বিশ্বে সুপরিচিত। সাহিত্য, সঙ্গীত ও চলচ্চিত্র জগতে বাংলা ভাষার অনেক অবদান রয়েছে, যা বিশ্বজুড়ে বাংলা ভাষার প্রসারে বেশ অবদান রেখেছে। এদিকে মাতৃভাষা হিসেবে বিশ্বে ভাষা তালিকায় বাংলার অবস্থান পঞ্চম এবং বহুল ব্যবহৃত ভাষা হিসেবে এর অবস্থান সপ্তম। পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ কথা বলেন ইংরেজি ভাষায়। তবে ভাষার জন্য জীবন দেওয়ার ঘটনা পৃথিবীতে বিরল। তাই তো একুশে ফেব্রুয়ারি আমাদের জাতীয় জীবনে অপরিসীম শ্রদ্ধা ও আবেগের বিষয়। ভাষার অধিকারের আন্দোলন ও সাফল্যের সঙ্গে বীরের রক্ত আর মায়ের অশ্রু সঙ্গে মিশে আছে দেশবাসীর ভালোবাসা। বাঙালিরা ভাষাকে যেভাবে শ্রদ্ধা জানায় সেটিও পৃথিবীতে বিরল। একুশের প্রথম প্রহরে খালি পায়ে প্রভাত ফেরিতে অংশ নেয়া ও শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য মানুষের দীর্ঘ সারির ছবি, এসব কিছুই বাঙালির হৃদয়ের, যা চোখ ভিজিয়ে দেয় এ প্রজন্মকেও। বাঙালির ভাষা দিবসকে ঘিরে এ আয়োজন কেবলই আনুষ্ঠানিকতা নয়, এর সঙ্গে মিশে আছে বাঙালির আত্মত্যাগ, অশ্রু ও উনিশশো বাহান্নর রক্তের ইতিহাস। এর সঙ্গে গভীরভাবে মিশে আছে বাঙালির গর্ব। সারা জেরিন, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।